আমার এক ভাই ঠিকানাবিহীন, নাম লিখতে লজ্জা পাচ্ছে, কিন্তু একটা প্রশ্ন করেছে। আমি কি খুব প্রশ্নটা পড়বো? আচ্ছা, পড়ে ফেলি। তিনি বলেছেন যে কোনো এক জনপ্রিয় বক্তার মুখে শুনেছি কিভাবে হস্তমৈথুন করা যায়। তিনি কথা বলেছিলেন, কিন্তু বিষয়টা যদি আপনি বুঝিয়ে বলতেন। দেখুন, মানে প্রথমত এই প্রশ্নটা এখন যারা শুনছেন, শোনার সাথে সাথে আমাকে হয়তো খুব স্ল্যাং ভাবে কয়েকটা গালি দিচ্ছেন মন থেকে, হুজুর আর কি কোনো টপিক পাননি? নো, টপিক আছে, কিন্তু এই লেখাটা আমাকে পড়তে হচ্ছে কেন? আমাদের সমাজের মধ্যে অনেক সময় এই বিষয়গুলো অনেক বিভ্রান্তি হয়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে বাংলাদেশে একজন দুজন নয়, হাজার নয়, লক্ষ লক্ষ মায়েরা কিংবা বোনেরা আছে কিংবা পুরুষরা আছে যারা তালাক দেওয়ার পরেও নতুন পন্থা অবলম্বন করে সংসার করছে, তাদের হারাম বাচ্চাও হচ্ছে। কেন জানেন? তারা প্রকৃত মাসালাটা জানে না। এই জন্য আমার কাছে মনে হয় এই বিষয়টা একটু বলা দরকার। আসুন আমরা একটু জেনে নিই হস্তমৈথুন এই বিষয়টা ইসলাম কি বলে, মেডিকেল সায়েন্স কি বলে। প্রথমত মেডিকেল সায়েন্সটা একটু বলতে চাই। পর্নোগ্রাফি দেখে এখন মানে 5 কিংবা আপনার পঞ্চম কিংবা ষষ্ঠ শ্রেণীর ছেলেগুলোই কিন্তু শুরু করে দিয়েছে এই কাজগুলো। এটা আমাদের আলট্রা মডার্ন এই ওয়ার্ল্ডের কারণে এটা হচ্ছে। এবং মানুষের বৈশ্বিক পরিবর্তন, শারীরিক পরিবর্তন, বিভিন্ন পরিবর্তনের কারণে অ্যান্ড্রয়েড যুগে এসে এই কাজগুলো হওয়াটা খুব স্বাভাবিক। বাট এটার একটা প্রতিকারও আছে। হস্তমৈথুনের সবচেয়ে জঘন্যতম মানে বিষয় হচ্ছে একজন মানুষের যৌবনত্ব কিন্তু নষ্ট হয়ে যায়। আর হস্তমৈথুন করার মৌলিক দুটো কারণ আমি পেয়েছি। একটা হচ্ছে তার খুব কাছের কোনো বন্ধু যে প্রচণ্ড পরিমাণে মানে বাজে বন্ধু তার কি পড়ে গেছে, অর্থাৎ বন্ধুদের আড্ডায় কিংবা খারাপ বন্ধুদের কারণেই সঙ্গ দোষে লোহা ভাসে, এই শব্দটা আমরা বলে থাকি। সেই কারণেই হয়তো এই কাজটার সাথে সে জড়িয়ে পড়েছে। এক। দুই নম্বর হচ্ছে তার ফ্যামিলির কোনো মেম্বার কিংবা ধরে নেন তার মা কিংবা তার বাবা বা ভাই, বড় ভাই, তারা কেউ বন্ধু হতে পারেনি। তার খুব কাছাকাছি, তার সাথে যদি বন্ধুত্ব হতো, তুই কি চাস, তুই কেমন চাস, কিভাবে চাস, বা তাকে যদি একটু টেক কেয়ার করা যেত কর্ডিয়ালি, তাহলে ছেলেটা আর ওদিকে যেত না। ছেলে কিংবা মেয়ে দুজনই একই অবস্থা। এখন আপনি আসুন, মেডিকেল সায়েন্সের তো ভয়াবহতা বললাম, সামাজিকভাবে সমস্যা বললাম, ইসলাম কি বলে? হস্তমৈথুন তো ইসলাম একদমই হারাম করে দিয়েছে। জেনার মতোই একই রকমের গুনাহ হচ্ছে হস্তমৈথুন করা। হস্তমৈথুন একটা ছেলে বিবাহের আগে যতটা না ক্রেজি থাকে, বিয়ের পরে ততটা থাকে না। বিয়ের আগে হস্তমৈথুন করা তো বিলকুল হারাম, বিয়ের পরেও কিন্তু হারাম। কিন্তু ব্যাখ্যাটা শুনুন। এখানে যে স্কলার যিনি কি বলেছেন, এটার দুটো ব্যাখ্যা দিয়েছেন। তিনি প্রথম বলেছেন, আমাদের দেশের বহু স্বামীরা প্রবাসে থাকে, যেমন 1 কোটির অধিক পুরুষ প্রবাসে কিন্তু জীবনযাপন করছে, কেউ 5 বছর, কেউ বা আবার 10 বছর। এখন ওই 10 বছর ধরে একজন যুবক কিংবা একজন বিবাহিত পুরুষ তিনি কোনোভাবে 10টা বছর বিনা সেক্সুয়াল ইফেকশন ছাড়া সে থাকবে, I don't believe, I think nobody believe that, কেউ বিশ্বাস করবে না।
তাহলে এই ছেলেটা কি করবে? তো এখন থেকে হয়তো 20 বছর আগে অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, বাট গত 12-13 বছর আগে থেকে যখন অ্যান্ড্রয়েড মোবাইল এসেছে, আমরা কি করি? আমরা কিন্তু ভিডিও কলে কথা বলি, তাই না? স্ত্রীর সাথে ভিডিও কলে কথা বলার সময় কোনো কারণে যদি তার ভিতরে কোনো ইফেক্ট তৈরি হয়ে যায়, ওয়ার্ল্ডের এই মুহূর্তে সকল স্কলাররা একমত হয়েছে, সকল না মানে বেশ কিছু স্কলাররা একমত হয়েছেন, দুজন দুজনের চাহিদা মেটাতে পারবে। চাহিদা কি মেটানো কি? ডেফিনেটলি বুঝতে পেরেছেন, ভিডিও কলে অন্য কোনো ইমেজ বা কারোর সাথে এই বিষয়টা দিয়ে নয়। এখন আপনি হয়তো প্রশ্ন করবেন যে হুজুর এটা কি হাদিসে আছে? বিষয়টা কি জানেন? হাদিসে যা কিছু আছে, হাদিসে রকেটের কথা কিন্তু কি লেখা নেই? আছে? নেই। হাদিসে কি মঙ্গল গ্রহের কথা কি লেখা আছে? নেই। হাদিসে কি ইলেকট্রিসিটির কথা লেখা আছে? নেই। মোবাইলের কথা আছে? নেই। তাহলে মডার্ন যুগে এসে ফতোয়া কোরআন হাদিস বিরোধী না হলে ইজমা কিয়াসের মাধ্যমে অনেক কথা বলা যায়। তবে এটা কিন্তু সবচাইতে মানে এটাকে সগীরা গুনাহ মানে মিনিমাম আমাদেরকে ধরতে হবে, এটা না করাই উত্তম। আল্লাহ রাসূলের কাছে এসে একজন সাহাবী এসে বললেন, ইয়াং সাহাবী এজান লিজিনা, নবী আপনি আমাকে জেনার অনুমতি দিন। আল্লাহ রাসূল তিনটা প্রশ্ন করেছিলেন, তিনটার জবাব ছেলেটি দিয়েছিলেন। আপনারা সবাই হাদিসটি জানেন যে তুমি যার সাথে জেনা করবে সে যদি অন্য কারো মা হয় কিংবা বোন হয় কিংবা স্ত্রী হয়, তখন এই জিনিসটা যদি তোমার হতো তাহলে তুমি কি করতে? ছেলের জবাবে বললে তাদেরকে আমি হত্যা করে ফেলতাম। একইভাবে তুমি যার সাথে কি জেনা করবে সেও কারো না কারো মা, কারো না কারো বোন, কারো না কারো স্ত্রী, সেটা করো না। ইয়া রাসূলুল্লাহ কি করবো? বিবাহ করো, বিবাহ করো। তার মানে হচ্ছে আল্লাহ রাসূল প্রথম শর্ত দিয়েছেন, প্রথম সমাধানকে দিয়েছেন বিবাহ করো, বা ইউ তোমরা বিবাহ করো। কারণ এই যে বিবাহ, তানহা আনিল ফাহশাইল মুনকার, তোমার যে অশ্লীলতা কাজ, এই যে হস্তমিথুন, এগুলো থেকে তোমাকে অনেক দূরে ঠেলবে। 99% যুবকরা বিবাহের পরে আপনার হস্তমিথুন আর করে না, লাগে না, প্রয়োজন হয় না। আল্লাহ রাসূল কি দ্বিতীয় যে শর্তটি কি বলেছেন, যদি সেই অপশন তোমার না থাকে, তোমার বয়স 17 বছর বা কিংবা 18 কিংবা 20, এখনো পড়াশোনা শেষ হয়নি, তাহলে কি করো? রোজা রাখো। কারণ রোজাটা মানুষের শারীরিক চাহিদা, নফসে আম্মারা, অর্থাৎ আপনার যে ভিতরের যে একটা খারাপ চেতনাকে সে বন্ধ করে দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, হস্তমিথুন করা হারাম, বিলকুল হারাম, অলওয়েজ হারাম। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।